সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন বছরের নতুন ক্লাসে। এবং তোমরা পঞ্চম শ্রেণী পাশ করে ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো, সেজন্য অভিনন্দন জানাচ্ছি তোমাদেরকে। আজকে আমরা শুরু করছি আমাদের নতুন একটি বিষয়, যে বিষয়টা সম্পর্কে আমরা পরিচিত হব। আমাদের নতুন বই আমরা পেয়েছি। আমাদের বইটা দেখতে হচ্ছে এরকম, নতুন বছরের ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্বপরিচয় বই। এই বইটিতে অনেকগুলো অধ্যায় রয়েছে। আমরা আজকে যে অধ্যায় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়, এবং অধ্যায়টির নাম হচ্ছে বাংলাদেশের ইতিহাস। বাংলাদেশের ইতিহাস সম্পর্কে এই অধ্যায়ে আমরা জানার চেষ্টা করব। বাংলাদেশের ইতিহাস কখন থেকে শুরু হয়েছে এবং এই ইতিহাসের বিবর্তন কিভাবে হলো, আজকের এই জায়গায় আমরা কিভাবে এলাম, সেই বিষয়গুলো অল্প অল্প করে আমরা জানার চেষ্টা করছি। এখানে অনেকগুলো পার্ট রয়েছে। এই আমরা যদি আমাদের যে প্রাচীন বাংলা অঞ্চলটাকে দেখি, অনেকগুলো পার্টের মধ্যে প্রাচীন থেকেই তো আমরা শুরু করব। তো দেখতে অনেকটা এরকম একটা প্রাচীন ম্যাপ এরকম দেখায় আর কি। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বেঙ্গলের অংশটা বেশ বড়। দেখো, বেঙ্গল কিন্তু অনেক বড় একটা জায়গা ছিল। এদিকে হচ্ছে ইন্ডিয়ার উড়িষ্যা, এছাড়া পুরো অঞ্চলটাই আসলে বেঙ্গল ছিল। প্রাচীন বঙ্গ এটা অনেক প্রাচীন একটা জনপদ, অনেক প্রাচীনকাল থেকেই এখানে মানুষের বসবাসের অস্তিত্ব খুঁজে পাওয়া গেছে। তো সেটা সম্পর্কে আমরা জানব। আমরা যে ব্যাপারগুলো জানতে চাই প্রাচীন ইতিহাস সম্পর্কে সেগুলো হচ্ছে একটু এরকম। <clears throat> আমরা জানি যে আমাদের যে নতুন বাংলাদেশ, সে বাংলাদেশের জন্ম হয়েছে 1971 সালে 16 ডিসেম্বর, তাই তো? তো সেখানে আমরা কি দেখেছি? 1971 সালে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জন্ম হলেও বাংলার ইতিহাস অনেক প্রাচীন। প্রাচীন যুগ থেকে হিসেব করলে আমাদের এখানে যে অনেকগুলো বংশের আবির্ভাব ঘটেছিল তারা কারা, যেমন আমরা জানতে পারি ইতিহাস থেকে মৌর্য বংশের অস্তিত্ব, তারপরে হচ্ছে শুঙ্গ বংশ, কুষাণ, গুপ্ত, পাল এবং সেন। এই যে ধারাবাহিকতা ছিল, একটা বংশের পর আরেকটা বংশ এভাবে শাসন করেছে। এই শাসন শেষ হওয়ার পর এসেছিল মধ্যযুগ। যে মধ্যযুগটায় শুরু হয় মুসলমানদের শাসন। সো মুসলমানদের শাসন শুরু হয় হচ্ছে বখতিয়ার খলজির নদিয়া জয়ের পর। বখতিয়ার খলজি সেন বংশের সর্বশেষ রাজা লক্ষণ সেনকে পরাজিত করে বাংলা দখল করেন এবং এর মাধ্যমেই তিনি মধ্যযুগের মুসলমানদের শাসনের সূচনা করেন এই আমাদেরই দেশে। আমরা এদের সম্পর্কে জানব, কিন্তু আমরা আরও জানতে চাই এই যে শাসকরা ছিল তাদের শাসনকাল কেমন ছিল সেগুলো সম্পর্কে আমরা জানবো এবং মুসলমানদের যে শাসন মধ্যযুগ সেটা সম্পর্কে আমরা একটা ধারণা লাভ করার চেষ্টা করব। মুসলমানদের যে শাসন আমরা জানি বখতিয়ার খলজির মাধ্যমে শুরু হয়, তারপর কয়েকটা বড় বড় বংশ সেখানে শাসন করে এবং তাদের মধ্যে অন্যতম হচ্ছে ইলিয়াস শাহী বংশ এবং হোসেন শাহী বংশ। তারা বাংলা গড়ে তোলে শক্তিশালী শাসন কাঠামো এবং এই কাঠামোর মাধ্যমেই কিন্তু দীর্ঘদিন তারা শাসন করেছে। এরপর পলাশী যুদ্ধে নওয়াব সিরাজউদ্দৌলা পরাজয়ের পর বাংলা ও ভারতবর্ষ চলে গিয়েছে ইংরেজদের অধীনে এবং ইংরেজরা আমাদেরকে তখন শাসন করতে শুরু করে। তাদের হাত থেকে মুক্তির পর বর্তমান বাংলাদেশের নাম হয়েছিল পূর্ব পাকিস্তান, যেটা আমরা 1947 সালে হই। 1947 সালে ব্রিটিশরা আমাদের এই ইন্ডিয়ান অঞ্চলকে তাদের যে কলোনি ছিল সেখান থেকে, উপনিবেশ ছিল সেখান থেকে আমাদেরকে মুক্ত করে দেয় এবং দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়, একটা হচ্ছে ভারত এবং আরেকটা হচ্ছে পাকিস্তান। আমরা ছিলাম পাকিস্তানের অংশ। পাকিস্তানের দুটো অংশ ছিল, একটা বর্তমান যে পাকিস্তান তাকে বলা হয় পশ্চিম পাকিস্তান এবং বর্তমান যে বাংলাদেশ তাকে বলা হতো পূর্ব পাকিস্তান। তখন আমরা ব্রিটিশদের ছেড়ে যাওয়ার পর আমরা পূর্ব পাকিস্তান হই। তারপর পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের সাথে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়, ওদের সাথে আমাদের দীর্ঘ আন্দোলন হয় ও সংগ্রামের পর আমরা 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা একটা স্বাধীন বাংলাদেশ খুঁজে পেয়েছি, তাই তো? তাহলে আমরা এই যে পুরো অধ্যায়, দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের ইতিহাস, সে অধ্যায়ে আমরা যে বিষয়গুলো জানতে পারবো অধ্যায়টা পড়ার পর, সেটা হচ্ছে যে বাংলায় মানব বসতির ধারা বর্ণনা করতে পারবো, মানে ধারাটা হচ্ছে কোনটার পরে কোন বংশ আমাদের এখানে শাসন করেছে সেটা জানতে পারবো। রাজনৈতিক ইতিহাসের যুগ বিভাজন করতে পারবো যে কোন যুগে কোন কি ধরনের রাজনৈতিক পরিবর্তন হয়েছে। প্রাচীন বাংলার আর্থসামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় জীবন বর্ণনা করতে পারবো এবং আমাদের এই প্রাচীন বাংলার সমাজ ব্যবস্থা কেমন ছিল, অর্থনীতি কেমন ছিল এবং তাদের ধর্মীয় বিশ্বাসই বা কেমন ছিল সেটা আমরা জানতে পারবো। মধ্যযুগে বাংলার রাজনৈতিক অবস্থা সম্পর্কে বর্ণনা করতে পারবো, মধ্যযুগে মুসলিম শাসনদের সময় কেমন অবস্থা ছিল। উপনিবেশিক যুগে বাংলার রাজনৈতিক জীবন বর্ণনা করতে পারবো, মানে ব্রিটিশদের সময় আমাদের অবস্থাটা কেমন ছিল। দেশটির জন্মকথা, আমাদের জন্ম কিভাবে শুরু হয়, সংস্কৃতি, সভ্যতা, ঐতিহ্য, মুক্তিযুদ্ধ সম্পর্কে আমরা জানতে পারবো। এই হচ্ছে এই চ্যাপ্টারটা, এই যে অধ্যায়, এটা পাঠ শেষে আমরা এই ব্যাপারগুলো সম্পর্কে জানতে পারবো। তাহলে আমরা আজকে অনেকগুলো পাঠ আমরা পড়বো। আজকে আমরা 1, 2, 3 এবং তিনটা পাঠ একসাথে পড়ছি। পাঠটা অনেক বড় না, ছোট, সেই জন্য আমরা তিনটা পাঠকে একসাথে পড়ছি এবং পাঠটার নাম হচ্ছে বাংলাদেশের মানব বসতি ও রাজনৈতিক ইতিহাস। মানে বসতিটা কখন থেকে শুরু হয় এবং রাজনৈতিক পরিবর্তনগুলো কিভাবে হয়। রাজনৈতিক পরিবর্তন বলতে আমরা বুঝি ক্ষমতার পরিবর্তন, কার পরে কি ক্ষমতায় আসে এবং সেই পরিবর্তনটা কেমন ছিল সেটা।
তাহলে আমরা বুঝতে পারছি যে প্রাচীনকাল থেকেই বাংলাদেশের এই ভূখণ্ডে মানব বসতির অস্তিত্ব ছিল, প্রাচীনকাল থেকে মানুষ এখানে বসবাস করত। সম্প্রতি আবিষ্কৃত, এটা আমরা কিভাবে বুঝতে পারি? এটা হচ্ছে যে সম্প্রতি আবিষ্কৃত প্রত্ন নিদর্শন থেকে আমরা প্রমাণ হয়েছে যে এই ভূমির প্রাচীনতা। মানে এখন আমরা কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন পেয়েছি, পুরাতন কীর্তি পেয়েছি বিভিন্ন জায়গায়, সেখান থেকে এটা প্রমাণ পাওয়া যায় যে অনেক হাজার বছর আগে এখানে মানুষের বসবাস ছিল। যেমন কোথায় কোথায় সেই নিদর্শনগুলো পাওয়া গেছে, চট্টগ্রামে পাওয়া গেছে, রাঙামাটি, সীতাকুণ্ড, কুমিল্লার লালমায়ে পাওয়া গেছে, ময়নামতি যেটাকে বলছি আমরা, হবিগঞ্জের চুনারু ঘাটে পাওয়া গিয়েছে, নরসিংদীর ওয়ারে বটেশ্বরে পাওয়া গিয়েছে। এবং এই যে অংশগুলো আছে, এছাড়াও আরও অনেকগুলো জায়গায় আছে, সেগুলো থেকে কিন্তু আমরা বুঝতে পারি যে এখানকার মানুষের যে বসবাস সেটাই কয়েক শত বছরের না, বরং হাজার বছর আগেরই বসবাস এখানে ছিল। এর মধ্যে কি কি জিনিস পাওয়া গেছে যেগুলো থেকে আমরা বুঝতে পারি, সেগুলোর মধ্যে পাথর পাওয়া গেছে, অনেকগুলো স্টোন যেখানে হচ্ছে খোদাই করে অনেক লেখা পাওয়া গেছে, ফসিল পাওয়া গেছে, মানে কোনো একটা জিনিস জীবাশ্ম যে পচে পচে অনেক বছর পরে যে আকার ধারণ করে তাকে আমরা ফসিল বলি। কাঠের হাত কুটার মানে কাঠের তৈরি জিনিসপত্র আমরা পেয়েছি, বাটালি পেয়েছি, তীরের ফলক, এগুলো জিনিসপত্র আমরা পেয়েছি। এই সময়ে মানুষ বনে বাদারে ঘুরে যাযাবরের মধ্যে জীবনযাপন করতো। মানে এটাও একটা সত্য কথা যে ওই সময় একটা জায়গায় মানুষ পার্মানেন্টলি বসবাস করতো না স্থায়ীভাবে, বরং তারা একটা জায়গায় কিছুদিন থাকতো, তারপর ওই জায়গাটা পরিবর্তন করে অন্য একটা জায়গায় তারা চলে যেত। তো এইরকম একটা যাযাবরের মতো জীবনযাপন করতো বলে আমরা ইতিহাস থেকে জানতে পারি। তাহলে আমরা এখন এই যে অঞ্চলগুলো কোথায়, বাংলাদেশ, এটা বর্তমান বাংলাদেশ বুঝতেই পারছি, হ্যাঁ, বিভিন্ন রং দিয়ে বিভিন্ন বিভাগগুলোকে এখানে মার্ক করা হয়েছে, আমরা বুঝতে পারছি। তো আমরা যে অঞ্চলগুলো, চট্টগ্রামের রাঙামাটি যে অঞ্চলটা, এই অঞ্চলটা, এইখানে আমাদের কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন পেয়েছি আমরা। তারপর হয়েছে আমরা সীতাকুণ্ডে পেয়েছি, এখানে চট্টগ্রাম সীতাকুণ্ড এই জায়গায় আমরা পেয়েছি। তারপর কুমিল্লায় পেয়েছি, লালমাই অঞ্চল যেটা, এখানে পেয়েছি। তারপর হচ্ছে হবিগঞ্জে চূড়ানো, হবিগঞ্জ হচ্ছে এখানে, আমরা এখানে পেয়েছি। তারপর হচ্ছে নরসিংদীতে পেয়েছি, হ্যাঁ, তো নরসিংদীর ওয়ারি বটেশ্বরে পেয়েছি। এছাড়াও তো আরও প্রাচীন অনেক ব্যাপার আছে, যেমন হচ্ছে বগুড়াতে মহাস্থানগড় আছে, নওগাঁয় হচ্ছে পাহাড়পুর, এগুলো তো আমরা বিভিন্ন জিনিসপত্র পেয়েছি, যার মাধ্যমে এগুলোর থেকে প্রাপ্ত তথ্য প্রমাণ বা যে ম্যাটেরিয়ালগুলো আমরা পেয়েছি সেগুলো থেকে আমরা বুঝতে পারি যে আসলে আমাদের এখানকার মানুষের যে বসবাস সেটা আজকে না, শত বছর না, বরং হাজার বছরের ঐতিহ্য রয়েছে, এখানে মানুষের বসবাসের ইতিহাস বিদ্যমান।
তাহলে আমরা বিভিন্ন অঞ্চলগুলো থেকে বললাম, তাহলে আমরা কয়েকটা অঞ্চলের দেখি আমাদের অঞ্চলগুলো কি কি। এই যে ছবিটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মহাস্থানগড়, বগুড়ায় অবস্থিত। এইটা একটা টিলার মতো ছিল, মানুষ বুঝতে পারতো না। তো একজন একদিন এটা দেখলো যে এটা টিলা না, এটার মধ্যে নিশ্চয়ই ভিতরে কিছু একটা আছে। সে খোঁড়া শুরু করলো এবং সে আবিষ্কার করলো যে এটা আসলে একটা প্রাসাদ ছিল, বড় একটা প্রাসাদ। এটা মাটির নিচে বিভিন্ন সময় পড়তে পড়তে অব্যবহৃত থাকতে থাকতে এটা এই অবস্থা হয়েছে। তো এটা একটা বড় ধরনের নিদর্শন আমাদের জন্য। তারপর এখানে আরেকটা নিদর্শন আছে, এটা হচ্ছে যে ময়নামতি। এটা হচ্ছে কুমিল্লার লালমাই, যে লালমাইয়ের কথা বলেছি, ময়নামতিতে এখানে উপর থেকে দেখলে ব্যাপারটা এরকম। ওই যে চারপাশের ব্যাপার বলতে এটা হচ্ছে একটা আবাসিক পড়াশোনার কেন্দ্র ছিল। এখানে বৌদ্ধ ধর্মে যারা ছিল তারা এখানে থাকতো এবং পড়াশোনা করতো, তাদের ধর্ম প্রচার করতো। এর পাশেই মন্দির আছে বৌদ্ধদের এবং এখানে একটা প্যালেসে ছিল থাকার জন্য। তো এই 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 জায়গাটা হচ্ছে লালমাই, এখান থেকে বোঝা যায় এটা অনেক বছর পুরাতন একটা জায়গা। তারপর হচ্ছে আরেকটা জায়গা আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা জায়গা উপর থেকে ওয়ারি বটেশ্বর। এটা এখনো খনন করা চলছে, এখনো কমপ্লিট হয় নাই, শেষ হয় নাই খনন করাটা। বাট এই জায়গা থেকেও আমরা অনেক প্রমাণ পাই। এখান থেকে আমরা মহাস্থানগড় এবং পাহাড়পুরে যে যে তথ্য প্রমাণ পেয়েছি, এর চেয়ে অনেক পুরাতন সময়ের একটা প্রমাণ আমরা পাই যে এখানে একটা বন্দর ছিল, নদী বন্দর, যেখানে ট্রেড হইতো, সাগরের সাথে কানেক্টেড ছিল মেঘনা নদীর সাথে। তো এগুলো আমরা এখান থেকে জানবো। তো চলো আমরা শুরু করি, আমরা কি কি জানতে চাই। যে বগুড়ার মহাস্থানগড়, নরসিংদীর ওয়ারি বটেশ্বরে গড়ে উঠেছিল সমৃদ্ধ মানব বসতি। সেখানে মানুষ বসবাস করতো এবং এটি ছিল অনেক সমৃদ্ধ। সমৃদ্ধ মানে এখানে ব্যবসা বাণিজ্য এবং মানুষের ওই সময়কার তুলনায় সবচেয়ে স্ট্যান্ডার্ড বা উন্নত মানের যে জীবন ব্যবস্থা সেটা সেখানে গড়ে উঠেছিল, নগর সভ্যতা। মহাস্থানগড়ে অবস্থিত প্রাচীন নগরটির নাম নগর সভ্যতা, যেহেতু আমরা বলেছি, ওই নগরটার নাম হচ্ছে পুণ্ড্রনগর, যা খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে গড়ে উঠেছে। খ্রিস্টপূর্ব চতুর্থ শতক, অর্থাৎ আজকে তো আমরা 2025 সালে আছি, সেই 2000 বছরের আরও কয়েক বছর আগে, চতুর্থ শতক, আরও 400 বছর আগে, আজ থেকে প্রায় 2400 বছর আগের ঘটনা, তখন হচ্ছে এই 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 নগরটির অস্তিত্ব পাওয়া যায়, ধারণা করা হয় আর কি। আর অন্যদিকে ওয়ারি বটেশ্বর থেকে পাওয়া গিয়েছে গুরুত্বপূর্ণ মানব বসতির চিহ্ন। তারপর হচ্ছে সমসাময়িককালে আমরা ভারতীয় উপমহাদেশের 16টি মহাজনপদের নাম আমরা জানি। সেই 16টি তো আমাদের ভারতবর্ষ 16টি, কিন্তু আমাদের বঙ্গ অঞ্চলে বেশ গুরুত্বপূর্ণ 6-7টি জনপদ ছিল, সেগুলো সম্পর্কে আমাদের জানতে হবে সেগুলো কি ছিল। এবং উপমহাদেশের বিভিন্ন জনপদে যারা শাসন করেছে, এর মধ্যে মৌর্য যুগ পূর্ব রাজনৈতিক ইতিহাস জানা যায়, মৌর্য যে যুগ ছিল তার আগের ইতিহাস সম্পর্কেও আমরা জানতে পারি। তবে বর্তমান বাংলাদেশের অংশের ইতিহাসের প্রাথমিক নিদর্শন হিসেবে প্রাপ্ত শিলালিপিটি, যেখানে শিলালিপি মানে হচ্ছে পাথরের মধ্যে খোদাই করে লেখা, তো সেটার মধ্যে আমরা দেখি মৌর্য যুগ বলে মনে করা হয়। আমাদের কাছে যেই পাথরের খোদাই করা শিলালিপিটি পাওয়া গেছে সেখানকার যে লেখা, ধারণা করা হয় যে এটা মৌর্য যুগের লেখা। তার মানে এর আগে যে ছিল ওই রকম কনক্লুসিভ একেবারে আমি দেখাইতে পারতেছি না, কিন্তু এটা দেখাতে পারছি। অনেকের মতে লিপিটি সম্রাট অশোকের জারিকৃত। অনেকে ধারণা করেন যে মৌর্য বংশের একজন বিখ্যাত রাজা ছিলেন সম্রাট অশোকা। সো অশোক হচ্ছে তার সময় এই ডিগ্রি জারি করেন, এখানে পাথরে খোদাই করে একটা লিখে লিখে দিতেন যে এটা সবাই পড়তে পারতো, কারণ এটা দীর্ঘদিন একটা স্থায়িত্ব থাকে। তারপর হচ্ছে যে এই শিলালিপিটির বিবরণ থেকে অনুমান করা হয় মৌর্য সম্রাট অশোক পুণ্ড্রনগর শাসন করতেন, সেটাও আমরা জানতে পারি। তারপর ধারাবাহিকভাবে বিভিন্ন রাজবংশ বাংলার বর্তমান ভূখণ্ডকে শাসন করেছে। তারা কারা? প্রথম যে বংশটা সম্পর্কে আমরা জানা দরকার সেটার নাম হচ্ছে গুপ্ত বংশ। গুপ্ত বংশ এখানের আমাদের যে যে বংশগুলো শাসন করে নাম্বার 1 বংশের নাম হচ্ছে গুপ্ত বংশ। তো গুপ্ত বংশ কীরকম ছিল আমরা যাদের কথা জানি সবচেয়ে বেশি, আমাদের দেশের বিস্তারিত ইতিহাস জানা গিয়েছে গুপ্ত যুগ থেকে, এ সম্পর্কে ডিটেলস মোটামুটি ভালোই জানা যায়। সেটা হচ্ছে তারা ভারত উপমহাদেশের উত্তর অঞ্চলের শাসক ছিল। ভারতের যে নর্দার্ন পার্ট, উত্তর অংশ, সেখানকার তারা শাসন করত। বাংলাদেশের উত্তরাংশে যে পুণ্ড্রবর্ধন ভুক্তি নামে একটা প্রদেশ গুপ্তদের শাসন করত। পুণ্ড্রবর্ধন ভুক্তি মানে হচ্ছে পুণ্ড্রনগর, যেটাকে আমরা মহাস্থানগড় হিসেবে জানি, বগুড়ায় অবস্থিত। এখানকার তাদের গুপ্তদের একটা প্রদেশ ছিল, একটা স্টেট ছিল। আমাদের মনে রাখতে হবে আজকের বাংলাদেশ প্রাচীনকালে একক কোনো দেশ ছিল না, এটা ছোট ছোট ভূখণ্ড ছিল। তারা অনেকগুলো ভূখণ্ড, অনেক শাসক ছিল। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল তখন পুণ্ড্রবর্ধন, এই যে আমরা যে জনপদগুলোর কথা বলছিলাম যে অনেকগুলো জনপদ আছে, এর মধ্যে গুরুত্বপূর্ণ জনপদগুলো হচ্ছে পুণ্ড্রবর্ধন হচ্ছে আমাদের এখানে বঙ্গ একটা জনপদ ছিল, সমতট, গৌড়, বরেন্দ্র, হরিকেল, এই জনপদগুলো পরিচিত ছিল। বা আমরা যে বর্তমান বাংলাদেশে বসবাস করছি এই অঞ্চলটা এরকম 6টা জনপদে বিভক্ত ছিল। কয়টা জনপদ? 6টা। আবার আমরা 6টা জনপদের নাম জানতে হবে, সেটা হচ্ছে পুণ্ড্রবর্ধন, বঙ্গ, সমতট, গৌড়, বরেন্দ্র, হরিকেল। গুপ্ত যুগ সম্পর্কে আরও যে ব্যাপারগুলো জানা যায়, দেখো এখানকার একটা গোল্ড কয়েন পাওয়া গেছে ওদের গুপ্ত যুগের আর কি। সেখানে এরকম একটা স্বর্ণমুদ্রার মধ্যে এরকম ছবি দেওয়া আছে, মানে সম্রাট ঘোড়ায় চড়ে কোথাও যাচ্ছেন আর কি। তো গুপ্ত শাসনের পতনের পর কয়েকজন রাজার নাম পাওয়া গিয়েছে সেখানে, তারা কারা, এবং গুপ্ত পরবর্তী নামেও তাদের অনেকজন রাজা, যেমন গুরুত্বপূর্ণ একজন রাজার নাম হচ্ছে যে চন্দ্রগুপ্ত। এই যে চন্দ্রগুপ্ত ছবিটাই ধারণা করা হয় যে ওইখানকার যে পয়সার মধ্যে খোদাই করা যে আছে, এটা চন্দ্রগুপ্ত সময়ে এটাকে জারি করা হয়। তিনজন বিখ্যাত রাজা ছিলেন ওই সময়ের গুপ্ত বংশে, সেটাও আমরা দেখি। একটা হচ্ছে গোপচন্দ্র, তারপর হচ্ছে ধর্মাদিত্য ও সমাচার দেব। তো এইরকম কয়েকজন রাজা ছিল, তিনটা। তারপর গোপচন্দ্র, ধর্মাদিত্য, সমাচার দেব, এগুলো নামগুলো মনে রাখতে হবে। তারপর যেটা হয়, সপ্তম শতকে শশাঙ্ক নামে একজন প্রতাপশালী শাসকের পরিচয় পাওয়া যায়। শশাঙ্ক উনি একক রাজা ছিলেন, তার বংশ এরকম করে বিস্তার করে নাই, কিছু বছর তিনি শাসন করেছেন। তিনি যে এলাকাটা শাসন করতেন তার নাম হচ্ছে গৌড়, যেটা এখন বর্তমান পশ্চিমবঙ্গ মুর্শিদাবাদ ওই অঞ্চলে অবস্থিত। তার উপাধি ছিল গৌড়েশ্বর, মানে গৌড়ের ঈশ্বর বা গৌড়ের রাজা। তার মৃত্যুর পর প্রায় 100 বছর প্রাচীন বাংলায় কোনো স্থায়ী শাসক ছিল না। তার মৃত্যুর পর স্থায়ী যেহেতু কোনো শাসক ছিল না, যদি শাসক না থাকে তাহলে আমরা জানি সেখানে বিশৃঙ্খলা হয়। তো সেটাই হয়েছিল। বিশৃঙ্খল অবস্থায় বাংলার ছোট ছোট রাজ্যগুলো নিজেদের মধ্যে কলহ ও যুদ্ধে জড়িয়ে পড়েছিল। সো এই যে যুদ্ধে জড়িয়ে পড়ে, যার ফলে এখানে একটা বিরাট বিশৃঙ্খলা তৈরি হয়। বিশৃঙ্খলার পর নতুন আর একটা বংশের উদ্ভব হয়, সেই বংশটার নাম হচ্ছে পাল বংশ বা পাল রাজবংশ। এই পাল রাজবংশ দীর্ঘদিন শাসন করে। তাদের প্রতিষ্ঠাতার নাম হচ্ছে গোপাল। এটা আমাদের প্রশ্ন আসে পরীক্ষায় যে পাল বংশের প্রতিষ্ঠাতা কে? গোপাল। তিনি মাৎসায়ান তথা মাছের রাজ্যের মতো রাজত্বের মতো অরাজকতা দূর করে গৌড়ের সিংহাসনে বসেছিলেন। আমরা জানি যে পাল বংশ আসার আগে যে একটা 100 বছরের মতো সময় ছিল, কোনো শাসক ছিল না, অনেক বিশৃঙ্খল অবস্থা ছিল এবং সেই অবস্থাটাকে মাৎসায়ানায় বলা হয়। এই মাৎসায়ানার সময়টাকে তিনি অতিক্রম করে অরাজকতা দূর করে সিংহাসনে বসে একটা শৃঙ্খলা ফিরিয়ে আনার তিনি আনতে পেরেছিলেন, যার ফলে তার বংশ 400 বছর এই অঞ্চলে শাসন করেছে। গোপালের পর যে রাজারা আসে তাদের মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে ধর্মপাল, দেবপাল, রামপাল ও মহিপাল অন্যতম শাসক ছিলেন। তার পাল বংশ কত বছর আমরা বলেছি, 400 বছরের মতো তারা শাসন করে। তাদের সমৃদ্ধ রাজনীতি ছিল, অর্থনীতি ছিল, তাদের স্থাপত্যের নিদর্শন আমরা পাই। তারপর শিল্পচিত্র আছে, শিল্পকলায় তারা সমৃদ্ধ ছিল বাংলা তখন। এবং নওগাঁ জেলার বিখ্যাত পাহাড়পুর যে মহাবিহারটি আছে সেটা পাল যুগের একটা নিদর্শন, তাদের সময় সেটা বানানো হয়। আমরা পাহাড়পুরের যে নিদর্শনটা দেখেছি সেটা হচ্ছে পাল বংশের আমলে বানানো হয়, যেটাকে আমরা সোমপুর মহাবিহার নামেও চিনি। তো পাল বংশ শাসনের সময় আমরা দেখি আরও কিছু শাসক ছিল পাল বংশের পরে। পাল শাসকদের সময়কালে তাদের রাজত্বের বাইরে তারা যে অংশটা রাজত্ব করতো মূলত এই অংশগুলোতে রাজত্ব করতো। এদের বাইরে এই অংশগুলোতে সাধারণত অন্য ছোট ছোট কিছু রাজা শাসক ছিল আর কি। যেমন হচ্ছে কুমিল্লা, বিক্রমপুর, এখানে কেউ অন্যরা শাসন করতো। যেমন হচ্ছে খড়গ, খড়গ বংশ, দেব বংশ, চন্দ্র, তারপর হচ্ছে বর্ম রাজবংশ স্বাধীনভাবে এখানে শাসন করত। তো সমতট অঞ্চল নামে পরিচিত এলাকার ভ্রমণ করে চীনে, সমতট বলতে বোঝায় হচ্ছে এই যে কুমিল্লা এবং নোয়াখালী যে অঞ্চল, এটাকে সমতট বলে। কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলকে বলে সমতট। তো সমতট কোন অঞ্চলকে বলে? কুমিল্লা নোয়াখালী অঞ্চল। সেখানে একজন চীনের বিখ্যাত পরিব্রাজক হিউয়েন সাং এই এলাকা ঘুরে যান। উনি ঘোরাঘুরি করার পর ওইখানে ওই সম্পর্কে তিনি বর্ণনা করেন। তার বর্ণনায় যেটা পাওয়া গেছে যে তিনি এখানে 30টির মতো বৌদ্ধ বিহার পান এবং তৎকালীন যে বিক্রমপুর, বিক্রমপুর হচ্ছে ঢাকার পাশে মুন্সিগঞ্জ যেটা বর্তমান, সেই মুন্সিগঞ্জে বিক্রমপুর অঞ্চলের প্রখ্যাত পণ্ডিত ছিলেন অতীশ দীপঙ্কর নামে একজন ভদ্রলোক। তিনি বিখ্যাত পণ্ডিত, জ্ঞানী লোক ছিলেন। তিনি একাদশ শতকে বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য তিব্বতে গিয়েছিলেন। এই অতীশ দীপঙ্কর আবার তিব্বতেও গিয়েছিলেন। তার মানে চাইনিজদের সাথে আমাদের আগে বেশ ভালো যোগাযোগ ছিল, সেটা আমরা এখান থেকে বুঝতে পারছি। তারপরের যে বংশটা সেটা হচ্ছে সেন বংশ, রাইট? তো সেন বংশ তাদের পাল বংশের পরে আসে। তাদের অবস্থান বাংলায় ছিল না, তারা ইন্ডিয়ার অন্য একটা প্রান্ত থেকে এখানে আসে। ভারতের দক্ষিণাত্যের কর্ণাটকা যে এখন যে স্টেট আছে, প্রভিন্স আছে ওদের, সেখান থেকে তারা এখানে আসে। সেখান থেকে পালদের সেনাবাহিনীতে চাকরি করার জন্য বাংলায় তারা এসেছিল সেনারা। পরবর্তীতে যখন পাল শাসন দুর্বল হয়ে যায়, তারা রাজা মদন পালকে পরাজিত করে বিজয় সেন ক্ষমতা দখল করেন। বিজয় সেন নামে একজন রাজা ছিলেন, তিনি সেটা দখল করেন। তারপর রাজা ছিলেন বল্লাল সেন, লক্ষণ সেন, আরও বিভিন্ন রাজা, বিখ্যাত রাজা ছিলেন। বিজয় সেন এবং বল্লাল সেন ছিলেন শৈব সম্প্রদায়ের একটা সম্প্রদায়ের নাম, তাদের হিন্দু ধর্মের ব্রাহ্ম ধর্ম বলা হয় তো সেটাকে। পরে লক্ষণ সেন হয়ে ওঠেন বৈষ্ণব সম্প্রদায়ের, মানে তাদের একটা বৈষ্ণব হচ্ছে যারা একটু আর কি অনেকটা সুফির মতো ঘুরে বেড়ায়, তারপর হচ্ছে চর্চা করে বিভিন্ন ব্যাপারের, সেই সম্প্রদায়ের। লক্ষণ সেনকে পরাজিত করে তুর্কি সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি নদিয়া দখল করেন। নদিয়া ছিল লক্ষণ সেনের রাজধানী। তারপর মুসলিমদের শাসন শুরু হয়। তো লক্ষণ সেন কিন্তু, লক্ষণ সেনের পর তার দুইটা ছেলে ছিল, একটা হচ্ছে বিশ্বরূপ সেন আর একটা হচ্ছে কেশব সেন। ওরা বিক্রমপুর, মানে হচ্ছে আমরা জানি বিক্রমপুর বলতে আমরা কি বলছি, বর্তমান যে মুন্সিগঞ্জ, সেখানে কিছুদিন তারা ওই এলাকায় শাসন করেছিল, কিন্তু এর পরবর্তীতে তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি এবং মুসলমানদের শাসন সেখান থেকে চলতে শুরু করে। তো এই হচ্ছে আমাদের 1, 2 এবং 3 নাম্বার পার্ট। এবং এই পার্টের একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, কাজটা আমরা করে শেষ করছি। সেটা হচ্ছে 1 নাম্বার কাজ, যে প্রাগৈতিহাসিক যুগের প্রত্নস্থানগুলো ও প্রত্নস্থানে প্রাপ্ত উপকরণগুলোর নামের তালিকা তৈরি করো, কি কি জিনিস পাওয়া গেছে, কোথায় পাওয়া গেছে।
আর বাংলার জনপদগুলোর একটি তালিকা প্রস্তুত করো। কি কি জনপদ আছে, আমরা 6টা জনপদের কথা বলেছি। তারপর প্রাচীন বাংলার রাজবংশগুলোর তালিকা প্রস্তুত করো। আমরা একটু দেখি, আমরা দেখি যে প্রাগৈতিহাসিক যুগে যে প্রত্নস্থানগুলো এবং প্রত্নস্থানে প্রাপ্ত উপকরণগুলোর মধ্যে যে কোথায় কোথায় ছিল, চট্টগ্রাম, রাঙামাটি, সীতাকুণ্ড, কুমিল্লার লালমাই, হবিগঞ্জের চুনারুঘাট, নরসিংদীর ওয়ারী বটেশ্বরে পাওয়া গিয়েছে প্রাগৈতিহাসিক যুগের বিভিন্ন হাতিয়ার। তাদের মধ্যে কি কি জিনিস আছে? রয়েছে পাথর, ফসিল, কাঠের হাতকুটুরি, বাটালি, তীরের ফলক ইত্যাদি। 1 নাম্বার কাজ। কাজ নাম্বার 2 হচ্ছে বাংলার জনপদগুলোর একটি তালিকা প্রস্তুত করো। এই যে 6টা জনপদ আছে, পুণ্ড্রবর্ধন, বঙ্গ, সমতট, গৌড়, বরেন্দ্র, হরিকেল। খুবই সহজ একটা কাজ। এবং সর্বশেষ 3 নাম্বার কাজ হচ্ছে আমাদের হচ্ছে প্রাচীন বাংলার রাজবংশগুলোর তালিকা প্রস্তুত করা। সেই রাজবংশগুলো এই মৌর্য বংশ, তারপর শুঙ্গ বংশ, কুষাণ, গুপ্ত, পাল, সেন। আমরা ওই মৌর্য সম্পর্কে কিছু জানতে পারি, গুপ্ত, পাল, সেন সম্পর্কে অনেক ডিটেলস জানা যায়। এই বংশগুলোই আমাদেরকে শাসন করেছিল। তাহলে এই হচ্ছে আজকের মতো ক্লাস, এবং পরের ক্লাসে আমরা এর পরে কি ঘটেছিল সেটা সম্পর্কে জানবো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে।